আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ড্রাইভার পদে নিয়োগ দিবে Unique Doctor and Event Logistics এবং আপনাদেরকে আকর্ষণীয় বেতন এবং ভাতা দিবেন। সো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Unique Doctor and Event Logistics driver পদে পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে করা হবে। এখানে অভিজ্ঞতার কোনো উল্লেখ করা কোনো কিছু নেই, তার মানে আপনারা যদি নতুন হয়ে থাকেন বা লাইসেন্স থাকে তাহলে আপনারা আবেদন করে নিতে পারবেন। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে, অর্থাৎ মেট্রিক পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। চাকরি দায়িত্বসমূহ এবং কনটেক্সট: প্রতিষ্ঠানের গাড়ি নিরাপত্তা ও যত্নের সাথে চালাতে হবে। প্রতিনিয়ত ও সময় মতো গাড়ি রক্ষণাবেক্ষণ করতে হবে। গাড়ি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাড়ির লগবুক লিপিবদ্ধ করতে হবে। ভেন্ডর দ্বারা সময়মতো গাড়ি রক্ষণাবেক্ষণ করতে হবে। গাড়ির সকল লাইসেন্স প্রশাসনিক বিভাগের মাধ্যমে যথাযথ সময়ে নবায়ন করার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: ড্রাইভিং, অর্থাৎ ড্রাইভিং জানতেই হবে, ড্রাইভিং না জানলে তো আপনি আবেদন করতে পারবেন না। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। আর কর্মস্থল হবে চট্টগ্রাম সদর। এবার আসি সরাসরি রিজিউমি পাঠানোর উপায়। রিজিউমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবস অ্যাকাউন্ট থেকে আবেদন করতে হবে। সো বিডি জবসের লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এসে আবেদন করে নিতে পারবেন এই চাকরিটিতে। কোম্পানির তথ্যাবলী Unique Doctor and Event Logistics, ঠিকানা M M Ali road, Dampara, Shilpo academy opposite, Chattogram. So ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান।